গতকালকের ভিডিও পোস্ট করার পর পরে এক ভাই আমাদের নক করছে কোয়েল পাখির বাচ্চাগুলোর জন্য। আর এখানে সবচেয়ে আমার প্রিয় মুরগির ডিম আছে, আমাদের হোয়াইট জাপানিজ বান্থাম, মানে আমাদের প্রো রেগুলার কথা বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা কার্টুন ঠিক করতেছে, আমাদের আজকে একটা ছোটখাটো ডেলিভারি আছে, এই কারণে কার্টুনটা ডেলিভারি দেওয়ার উপযুক্ত করে বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। গতকালকের ভিডিওতে আপনারা দেখছিলেন আমাদের অনেকগুলা কোয়েল পাখির বাচ্চা পড়ছে। গতকালকের ভিডিও পোস্ট করার পর পরে এক ভাই আমাদের নক করছে কোয়েল পাখির বাচ্চাগুলোর জন্য। যদি আমার ইচ্ছা ছিল না প্রথম বাচ্চাগুলো রাখার, খুবই ইচ্ছা ছিল, ওই ভাইয়ের রিকোয়েস্টের কারণে এখান থেকে পঞ্চাশ পিস বাচ্চা তাকে দিয়ে দিছি, বাকি আরো পনেরো পিসের মতো আছে, ওই বাচ্চাগুলো বুকিং হয়ে গেছে। তো আপনারা আপাতত নক করবেন না, ইনশাআল্লাহ পরবর্তীতে যদি হয় অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার খামার জীবনে আমি সবসময় হতাশার মধ্যে ভুগছিলাম, বেশিরভাগ সময় আমি লসের মধ্যে ছিলাম। এই কোয়েল পাখিগুলো যখন আমি আনছিলাম অনেকদিন পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম ডিমের জন্য, আর যখন ডিম দেওয়া শুরু করছে আমি খুবই খুশি হয়ে গেছি। এরপরে যখন আমি আবার ইনকিউবেটরের মধ্যে তাদের ডিম দিছি, আবার টেনশনে ছিলাম এই ডিমগুলো কি ফুটবো নাকি ফুটবো না, নাকি নষ্ট হয়ে যাবে, এরকম ধোঁয়াশার মধ্যে ছিলাম। এখন যখন বাচ্চাগুলো ফুটি বাইরে হচ্ছে না, আমি মনে হয় যেন আশার আলো দেখতেছি, কারণ এই প্রথম আমি কোনো সাকসেসফুল হিস্টোরি আপনাদেরকে শোনাইতে পারছি। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যে ভাই বাচ্চাগুলো নেওয়ার জন্য আসছে তাকে দিয়ে দিচ্ছে বাচ্চাগুলো। এরপর বাবা একটা মোড়া নিয়ে চলে আসছে আমাদের খেতে। অনেকদিন আগে আপনারা দেখছিলেন এই ক্ষেতের মধ্যে কিন্তু বাবা জ্বালা ফালাইছিল, এখন বাবা ওই ক্ষেতের মধ্যে জ্বালা কাটতে চলে আসছে। যদি এই জ্বালাগুলো আমাদের না, আমাদের জ্বালাগুলো তো রোপণ করিয়ে আলাইছি, আপনারা দেখছিলেন। এই জ্বালাগুলো মূলত আমাদের পাশের বাড়ি একজনের, তার ক্ষেতে রোপণ করার পরে বাড়তি জ্বালাগুলো রয়ে গেছে। এখন এখানে যদি থাকে কোনো লাভ নাই, এগুলো নষ্ট হয়ে যাবে কিছুদিন পরে। বাবা চিন্তা করলে এগুলা নিয়ে যদি আমাদের গিনিপিগ গুলারে খাওয়ায় তাহলে গিনিপিগেরও পেট ভরতেছে। তো বাবা এখান থেকে অনেকগুলা ঘাস সংগ্রহ করছে। এরপর বাবা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। আমাদের চারপাশে দেখেন সবুজ আর সবুজ, কারণ এখন জ্বালাগুলো আস্তে আস্তে বড় হইতেছে। আর এখান থেকে যে জ্বালাগুলা নেওয়া হয়েছে এগুলা কিন্তু গিনিপিগও খাইবো, আর গিনিপিগের সাথে আমাদের টার্কিগুলোও খাইবো। আমাদের টার্কিগুলার ঠিকঠাক মতো ঘাস দেওয়া হয় না, এই কারণে বেচারা টার্কিগুলার প্রোডাকশন আমরা তেমন ভালো পাই না। আর এই ঘাসগুলো আমার গিনিপিগ পায় যে কি পরিমাণ খুশি হইব দেখবেন একটু পরে। বাবা চলে আসছে আমাদের দোতলা গিনিপিগের রুমে। আসি যাত্রা করে গিনিপিগ গুলার ঘাসগুলা দেওয়া হয়েছে, মানে ধানের চারাগুলা দেওয়া হয়েছে, আর তারা কিভাবে খাওয়া শুরু করছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু গিনিপিগের নতুন কয়েকটা সদস্য আসছে, আজকে আপনাদেরকে ওই সদস্যগুলো দেখাবো না, ইনশাল্লাহ অন্য আরেকদিন দেখানোর চেষ্টা করব। আর আমার কিছু গিনিপিগ এখান থেকে ছাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য আছে, যদি আমরা এখন ছাড়িয়ে দিতে পারতেছি না, সমস্যা একটা, এখানে কয়টা মেল কয়টা ফিমেল আছে এখন পর্যন্ত কনফার্ম হইতে পারি নাই। যখন আমি কনফার্ম হব আপনাদেরকে অবশ্যই জানাবো। যাদের গিনিপিগের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এরপর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। মূলত বাবা এখানে আবারও আসছে আমাদের শৌখিন মুরগির কিছু ডিম আছে ইনকিউবেটরের ভিতরে। এখন ডিমগুলো হ্যাচারের মধ্যে ট্রান্সফার করতে হইব। বাবা ইনকিউবেটর থেকে ডিমগুলো আস্তে আস্তে করে একটা হাজির মধ্যে নিয়ে নিতেছে। এখানের মধ্যে যে ডিমগুলো দেখতেছেন এগুলো বেশিরভাগই শৌখিন মুরগির ডিম, আর কিছু সাথে আছে ফার্মি মুরগির ডিম। আর এখানে সবচেয়ে আমার প্রিয় মুরগির ডিম আছে আমাদের হোয়াইট জাপানিজ বান্থাম, মানে আমাদের পরিগুলার কথা বলতেছি, পরিগুলার ডিম আছে। এই পরিগুলার ডিমের অপেক্ষা আমি অনেক দিন পর্যন্ত করতেছি, জানি না তাদের ডিম থেকে বাচ্চা ফুটি বাইর হবে কিনা। অবশ্যই আপনারা দোয়া করবেন, কারণ বেশিরভাগ সময় আমার কপাল খারাপ থাকে, ভালো রেজাল্ট পাই না। বাবা ডিমগুলো সুন্দর মতো হেচারের মধ্যে সাজাই দিছে, এরপরে ডিমের মধ্যে স্প্রে করে দিতেছে, পানি মারা দিতেছে। অনেক ভাই বলছিল যে ডিমের মধ্যে কেন স্প্রে দেয়, মূলত ডিমের মধ্যে যখন আপনি স্প্রে দিবেন তখন ডিমের খোসাটা নরম হয়ে যায়, বাচ্চাগুলো ফুটি বাইর হতে বাচ্চাগুলোর জন্য খুবই সহজ হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবসময় ডিমের মধ্যে স্প্রে করে দেওয়ার জন্য, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।